মানুষের কোনো শক্তি নেই মানসিক আমাশার কারণে। আপনি বাজে খাবার খান আর তারপর আমাশা বন্ধ করার চেষ্টা করলে সেটা কাজে দেবে না। সেটুকু আপনি করুন। আজ রাতে শুতে যাবার আগে ওগুলো সরিয়ে রাখুন আর শুতে যান। কিছু সময়ের মধ্যেই আপনি শুধু এখানে বসে থাকলেই আপনার চারপাশে সবকিছু স্পন্দিত হবে।
Possible to
এটা কি কোনো বিশেষ মুদ্রা ইত্যাদি ছাড়া করা সম্ভব? হ্যাঁ, এগুলো সব ছোটখাটো সাহায্য, একটু সহায়তা। আপনি আপনারা কোনো শিব বা কৃষ্ণকে দেখেন না মুদ্রা ধারণ করে এইভাবে বসে থাকতে?
simply intense.
এমনি তীব্র না তো কখনো আমায় দেখবেন এভাবে বসে আছি?
Nor will you ever see me. No.
না, আপনি দেখবেন না। আমি শাম্ভবী বা এটা ওটা অভ্যাস করছি। যদি আমি আমার চোখ বন্ধ করি কুড়ি সেকেন্ডের জন্য আমার হয়ে গেল, আমি সেদিনের জন্য প্রস্তুত। তো এগুলো সব এগুলো সব ভালো সাহায্য, কিন্তু এটাই কি একমাত্র পথ? না, আপনি কেবল বসে থাকতে পারেন। যদি আপনি কেবল বসে থাকতে শেখেন, আপনি প্রচণ্ডভাবে ঐকান্তিক হয়ে উঠবেন।
Right now,
এই মুহূর্তে আপনার শক্তি শুধু শুধু অপচয় হচ্ছে অবিরাম, অপ্রয়োজনীয় সব কাজে। যখন আপনার এত বেশি মানসিক আমাশা, কিভাবে আপনার শক্তি থাকতে পারে?
suppose you have…
ধরুন আপনার আমাশা হয়েছে, দেখেছেন কি আপনার কত দুর্বল লাগে?
Yes or no?
হ্যাঁ কি না? এই মুহূর্তে মানসিক আমাশা, সেই জন্যই মানুষের কোনো শক্তি নেই। তারা খালি খেতে আর ঘুমোতে চান সবসময়। মানসিক আমাশার কারণে এটা খুবই ক্লান্তিকর। আপনার যদি পেট খারাপ হয়, আপনি জানেন সেটা কতটা ক্লান্তিকর,
Yes?
ঠিক?
This is also equally exhausting.
এটাও একই রকম ক্লান্তিকর। মানুষ দিনে আট ঘন্টা দশ ঘন্টা ঘুমোচ্ছে। এমন নয় যে তারা খুব বেশি কাজ করছেন বা তাদের শরীরের অবস্থা খারাপ বলে, এটা শুধু মানসিক আমাশা।
It's just mental diarrhea.
আপনি যদি মানসিক আমাশাটা বন্ধ করেন, এখানে যথেষ্ট শক্তি আছে এটাকে খুব খুব তীব্র বানানোর পক্ষে। এখন কিভাবে আমি মানসিক আমাশা বন্ধ করব? আপনার যদি আমাশা হয়, সবার আগে আপনার কি করা উচিত?
Huh?
হ্যাঁ, বাথরুমে ছুটে যান, সেটা আমি জানি।
I'm saying <laughs>
আমি বলছি ঠিক করা, সারানোর জন্য সবার আগে আপনি কি করেন?
না, সারানোর জন্য সবার আগে আপনি কি করেন?
No, as a corrective,
প্রথম কাজ হলো খাওয়া বন্ধ করা, ঠিক? হ্যাঁ কি না? পেট খারাপ মানে কোনোভাবে আমরা এমন কিছু খেয়েছি যা শরীর চায় না, এটা তা বের করে দিতে চাইছে। ঠিক? আপনি এমন কিছু ভেতরে নিয়েছেন যা শরীরটা চায় না, এটা সে বের করে দিতে চায়। প্রথম কাজ হল কিছু সময়ের জন্য খাবার থেকে দূরে থাকা। আপনি বাজে খাবার খান আর তারপর আমাশা বন্ধ করার চেষ্টা করলে সেটাই কাজ দেবে না। তো একইভাবে মনের খারাপ খাবার হলো শুধু এই, আপনি সেই সব জিনিসের সাথে পরিচয়বদ্ধ হয়ে পড়েছেন যা আপনি নন। যে মুহূর্তে আপনি সেই সব জিনিসের সাথে পরিচয়বদ্ধ হয়ে পড়েন যা আপনি নন, মানসিক আমাশা হওয়া অনিবার্য। এটা মনের জন্য খারাপ খাবার। এখন এটা অবিরামভাবে চলতেই থাকবে, আপনি যাই করুন।
you do any damn meditation.
আপনি যে কোনো ধ্যান করুন, আপনি শিব বলুন, রাম বলুন, এটা থামবে না।
<laughs>
এটা থামেনি, তাই না? কারণ খারাপ খাবার খাওয়া হচ্ছে, রোজ আপনি আরো আরো বেশি জিনিসের সাথে পরিচয়বদ্ধ হচ্ছেন, আর আপনি চান মনকে থামাতে। আপনি যে ধরনের সার্কাসই করুন না কেন, এটা থামার নাম নেবে না। আপনি যদি সবকিছুর সাথে পরিচয়বদ্ধ হওয়া বন্ধ করেন, যদি আপনি বোঝেন আপনি কি আর আপনি কি নন, আপনি যদি সেটা থেকে একটু দূরত্ব রাখেন, মন স্থির হয়ে যাবে।
If you understand,
আপনি চাইলে তা ব্যবহার করতে পারেন, না হলে আপনি তা রেখে দিতে পারেন। এখন আমার হাতটা রয়েছে, আমি চাইলে আমি তাকে নাড়াতে পারি, না হলে আমি রেখে দিই। এই হাতটা কাজের। ধরুন এটা এরকমভাবে লাফাতে শুরু করল, আপনি স্পষ্টভাবে জানেন যে কিছু একটা অসুখ করেছে, তাই না?
yes or no?
হ্যাঁ কি না? তো যদি হাত লাফাতে থাকে, আপনি জানেন এটা অসুখ। যদি মন লাফাতে থাকে, সেটা একটা অসুখ কিনা?
Ah,
এই অসুখ হয়েছে ক্রমাগত ভুল খাদ্যের ফলে। আপনি আপনার মনকে বলেন, আমি এই, আমি সেই, আমি ওটা, আমি সেটা। এটা আমাশা হওয়া। আপনি একে ভুল খাবার দেয়া বন্ধ করুন। যদি আপনি পরিষ্কার দেখেন যে, যদি আপনি নাও জানেন আমি কি, অন্তত আপনি জানেন আমি কি নই, তাই না?
this much you do.
সেটুকু আপনি করুন। আজ রাতে শুতে যাওয়ার আগে আপনার বিছানায় বসুন আর বসে বাদ দিতে থাকুন সেসব কিছু যা আপনি নন। এই বাড়িটা যার মধ্যে আপনি বাস করছেন, এটা কি আমি? না।
এই ভালোবাসার সঙ্গী বা মা, বাবা, স্ত্রী বা স্বামী বা সন্তান, তারা চমৎকার, কিন্তু এটা কি আমি?
No.
না। এখন এই সুন্দর পোশাক আমি পরে আছি, এটা কি আমি? না। এখন আমার শরীর, এটা আমি পছন্দ করি, কিন্তু এটা কি আমি? না। এখন আমার এতগুলো চিন্তা, এগুলো কি আমি? না। আমার আবেগ এখন সুন্দর হয়ে উঠেছে, এটা কি আমি?
No.
না।
Like this, everything that's not
এই রকম যা কিছু আপনি নন, ঘুমানোর আগে ওগুলো সরিয়ে রাখুন আর শুতে যান। কালকে সকালে আপনি জেগে উঠবেন আজকের থেকে অনেক বেশি তীব্র হয়ে। রোজ আপনি এটা করলে কিছু সময়ের মধ্যেই আপনি শুধু এখানে বসে থাকলেই আপনার চারপাশে সবকিছু স্পন্দিত হবে। সত্যি সত্যি। আমি ছিলাম কয়েক বছর আগে, দু বছর আগে আমি আমেরিকায় ছিলাম, আর এটা বিশেষ এক আমেরিকান প্রশ্ন। এই ভদ্রমহিলা এলেন আমার কাছে আর তিনি খুব রেগে আছেন। আমি এই যোগ করে আসছি গত পঁয়ত্রিশ বছর ধরে, কিচ্ছু হয়নি, কিন্তু আপনি গিয়ে শুধু একটা পাথরে বসলেন আর আপনার সব হয়ে গেল। এটা ঠিক নয়। কোথায় সেই হতচ্ছাড়া পাথরটা? তিনি ভাবছেন যে পাথরটাই এটা করেছে। একমাত্র সাধনা যা আমি করেছি আমার জীবনে তা হল আমার খুব ছোট বয়স থেকে, যদিও আমি খুব সক্রিয়ভাবে যুক্ত ছিলাম আমার চারপাশে সবার সঙ্গে, আমি নিজেকে কোনোদিন পরিচয়বদ্ধ করিনি। আমার বাবা মা, ভাই বোন বা আমার অগুনতি সংখ্যক বন্ধুদের সাথে
or
বা সমাজ বা ধর্ম বা দেশ বা আমার চারপাশে কোনো কিছুর সাথেই কখনো পরিচয়বদ্ধ হইনি। এমন নয় যে আমি খুব নিবিড়ভাবে যুক্ত ছিলাম না, খুবই সক্রিয় ও নিবিড়ভাবে যুক্ত ছিলাম। এমনকি আজও আমি খুব সক্রিয় আর নিযুক্ত, কিন্তু কোনো পরিচয়ে নিজেকে বাঁধিনি।
if you don't identify with anything,
আপনি কোনো কিছুর সাথে চিহ্নিত না হয়ে পড়লে এর মধ্যে যথেষ্ট শক্তি আছে তীব্র হয়ে ওঠার জন্য। দেখুন, আমি চাই আপনি বুঝুন, আপনার জীবনী শক্তি এই মুহূর্তে এই শরীরে কতগুলো কাজ এখানে করছে আপনি বসে থাকতেই। হ্যালো, আপনি জানেন সেই কর্মকাণ্ডের জটিলতা যা এটা করে চলেছে? শরীরের প্রত্যেকটা কোষ, আপনার লিভার, আপনার কিডনি, আপনার স্প্লিন আর যত সব হাবিজাবি জিনিস।
যা আমরা আজও বুঝে উঠতে পারি না। ঠিক আছে? খালি দেখুন, এই যে বসে আছেন, কতগুলো কাজ এই শক্তি করে চলেছে। স্বাভাবিকভাবেই সেটাকে তীব্র হতেই হবে। এত কিছু করতে গেলে আপনি সেটাকে অনুভব করতে পারছেন না, কারণ আমাশা। আপনার যখন পেট খারাপ থাকে আপনার তেমনই লাগে, তাই না? হ্যাঁ কি না? তো এটা এরকমই। আমাশাটা বন্ধ করুন, বাজে খাবার খাওয়া থামান, পেট খারাপ সেরে যাবে। একবার পেট খারাপ সারলে এর মধ্যে যথেষ্ট শক্তি আছে এখানে বসে স্পন্দিত হওয়ার পক্ষে ভীষণই তীব্রভাবে।
একবেলার খাওয়া আর আরেক বেলার মধ্যে যদি ঘড়ি ধরে পাঁচ থেকে ছ ঘন্টার ব্যবধান রাখেন, বেঁচে থাকার আদর্শ উপায় হল আমার জীবনে কোনো ঘুম থাকবে না। কিন্তু সেটা সম্ভব নয় এই মুহূর্তে। এখনও শরীরে কিছু জড়তা রয়েছে, তাই এটা ন্যূনতম পরিমাণে ঘুমোয়, বাকি সময়তে এ স্বাচ্ছন্দ্যে থাকে। আপনি সামান্য মধু উষ্ণ গরম জলে মিশিয়ে খান প্রত্যেক, দেখবেন ধীরে ধীরে রক্তে লোহিত কণিকার মাত্রা বেড়ে যায়। খাবারের ব্যাপারে যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়টার সম্বন্ধে আপনার সচেতন হওয়া উচিত সেটা হল, কোনো নির্দিষ্ট দিনে যখন বিশেষ কোনো ধরনের খাবার খান, যে খাবারই হোক না কেন, একটু সচেতনভাবে খেয়াল করবেন কত দ্রুত এটা পরিপাক হচ্ছে আর আপনার অন্তর্ভুক্ত হচ্ছে। যাই খাবার খান, যদি সেটা তিন ঘন্টার বেশি সময়েও হজম না হয় তাহলে বুঝবেন যে আপনি বাজে খাবার খাচ্ছেন। হয় একে এড়িয়ে যাবেন, না হলে কম পরিমাণে খাবেন। যদি খাদ্য আপনার পাকস্থলী থেকে তিন ঘন্টার মধ্যে বেরিয়ে যায় তাহলে বুঝবেন আপনি যেটা খাচ্ছেন তাকে আপনার পরিপাকতন্ত্র দক্ষতার সাথে সামলাতে পারছে। এটা হয়তো শ্রেষ্ঠ খাদ্য নয়, কিন্তু আপনার শরীর তা হজম করতে পারে। আর একবেলার খাওয়া আর আরেক বেলার মধ্যে যদি ঘড়ি ধরে পাঁচ থেকে ছ ঘন্টার ব্যবধান রাখেন আর এর মধ্যে যদি অন্য কিছু না খান, আপনি দেখবেন শরীরের বিশুদ্ধিকরণ প্রক্রিয়া একেবারে কোষীয় স্তরে শোধন হবে। এই একেবারে কোষীয় স্তরের শোধন হল সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জরুরি এক স্বাস্থ্যকর জীবনের জন্য। তাই দুবেলা খাবারের মাঝে যেন পাঁচ থেকে ছয় ঘন্টার ব্যবধান থাকে। যদি আপনার বয়স তিরিশ বছরের বেশি হয়, দুবেলা খাওয়া, দুবেলা ভালো করে খাওয়া যথেষ্ট। একবার সকালে আর একবার সন্ধেবেলায়। সন্ধ্যার খাবারের পর ঘুমানোর আগে যেন অন্তত তিন ঘন্টার ব্যবধান থাকে। আর যদি কিছু শারীরিক কাজকর্ম করেন, তা বলে খুব কসরত বা ভারী কিছু কাজ নয়, কেবল একটু হাঁটাচলা বা একটু নাচ বা এমনই কিছু। নিজের জন্য সময় বের করুন যাতে অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট কিছু শারীরিক কাজকর্ম থাকে সন্ধ্যের খাবারের পর। যদি এভাবে চলেন, আপনার শরীর পর্যাপ্ত রূপে সুস্থ থাকবে।
রক্তাল্পতা মানে একটা স্তরে রক্তে লোহা কমে যাওয়া, মানে আপনি আপনার লৌহ মানবিকতা হারিয়ে ফেলেছেন, বুঝলেন? আপনার শরীরের শক্তি হারিয়ে ফেলেছেন। আপনি ক্লান্ত অনুভব করবেন, অকারণেই ক্লান্ত, কিছু না করেই। কারণ যদি উপযুক্ত পরিমাণ লোহা না থাকে তাহলে আপনার শরীরের মধ্যে অক্সিজেন বহনের ক্ষমতা কমে যায়। তার মানে আপনার শরীর, হৃদয়, মস্তিষ্ক সবকিছুই দুর্বলভাবে কাজ করবে, কারণ আপনার যথেষ্ট অক্সিজেন নেই। তাই রক্তে অক্সিজেন তৈরি করা হল অন্যতম গুরুত্বপূর্ণ কাজ, কারণ শরীর কতটা সুস্থ, কতটা সহজে এটা নিজেকে সারিয়ে তুলছে তা নির্ভর করে রক্তে অধিক পরিমাণে অক্সিজেনের উপস্থিতির উপর। আর সেই ক্ষমতা কমে আসবে। বিশেষ করে মহিলাদের এ বিষয়ে সতর্ক থাকতে হবে, কারণ জৈবিক প্রক্রিয়ার জন্য যে তাদের হিমোগ্লোবিনের পরিমাণ কমে যেতে পারে এবং তাদের রক্তে অক্সিজেনের পরিবহন ক্ষমতা কমে আসবে, আর সেটা তাদের অকারণেই ক্লান্ত করে তুলবে, আপনাকে নির্বোধের মতো দেখাবে। আর হ্যাঁ, যদি আরবিসি কমে যায় আপনাকে নিজেকে বোকার মতো মনে হবে। মস্তিষ্কে যথেষ্ট অক্সিজেন না পৌঁছলে এটা কাজ করে না যেভাবে করা উচিত, শরীর এবং মস্তিষ্ক দুটোই। তো এর যত্ন নিতে একটা সহজ উপায় হল আপনি সামান্য মধু উষ্ণ গরম জলে মিশিয়ে খান প্রত্যেক দিন। দেখবেন ধীরে ধীরে রক্তে লোহিত কণিকার মাত্রা বেড়ে যাবে। যদি রক্তে বেশি অক্সিজেন থাকে আপনি শক্তির উচ্ছ্বাস অনুভব করবেন, হঠাৎ সবকিছু কেমন প্রাণবন্ত লাগবে, শরীরের পুনরুজ্জীবন ক্ষমতা বাড়তে থাকে, মৃত কোষ দ্রুত প্রতিস্থাপিত হয়, শরীরে যে অলসতা অনুভব করতেন তা কমে যায়, যে অলসতা মানসিক স্তরে অনুভব করতেন সেটা কমে যায়। তো মধু, এর নানা রকম প্রভাব আছে শরীরের ওপর। যদি কিছু না মিশিয়ে খাওয়া হয় তবে এর প্রভাব একরকম, যদি ঠান্ডা জলের সাথে খাওয়া হয় তবে প্রভাব অন্যরকম, যদি উষ্ণ জলের সাথে খাওয়া হয় তবে এর প্রভাব আরেক রকম। আমরা চাই গরম জলের সাথে এটাকে খেতে এই ক্ষেত্রে, কারণ আমরা চাই শরীরতন্ত্রকে জাগিয়ে তুলতে। যদি আপনি এটা ফুটন্ত জলে মেশান, মধুর কিছু অংশ বিষে পরিণত হয়। তাই এটা কখনোই ফুটন্ত জলে দেবেন না বা মধুকে রান্না করবেন। আমি জানি পাশ্চাত্য সমাজে মানুষ মধুর কেক ইত্যাদি তৈরি করেন, তারা রান্না করেন মধুকে। যদি এটা নির্দিষ্ট একটা তাপমাত্রা অতিক্রম করে তাহলে মধু পরিণত হয় বিষে। তাই এটাকে যেন মেশানো হয় ঠিক এমন একটা উষ্ণতা যা পান করা যায় তাতে মেশান, ফুটন্ত গরম হলে মেশাবেন না। দেখুন, কারোর জীবনে ঘুমটা ঠিক প্রয়োজনীয় নয়। শরীর যা চায় তা হল বিশ্রাম। ঘুম কেবল বিশ্রামের একটা ধরন। অনেক মানুষই ভাবতে শুরু করেছেন, তামিলনাড়ুতে কেউ কেউ বলেন
Rest
Means.
তার মানে তারা ঘুমোচ্ছেন। দরকার নেই, আপনি বসেও বিশ্রাম নিতে পারেন, তাই না? ঠিক না? আপনি দাঁড়িয়েও বিশ্রাম নিতে পারেন। আপনি দৌড়চ্ছেন, দাঁড়ালেন, তখন কি মনে হয় না বিশ্রাম নিচ্ছেন? আপনি দাঁড়িয়ে আছেন, বসলেন, মনে হয় না বিশ্রাম নিচ্ছেন? বিশ্রাম নেওয়ার অনেক উপায় আছে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, বিশ্রাম মানে আপনি শক্তির সমীকরণটা বদলাচ্ছেন, যেখানে খরচ কমে গেছে কিন্তু উৎপাদনের হার একই আছে। তাই একটা সময় পর আপনি অনুভব করেন যে আপনি পুনরুজ্জীবিত হয়েছেন, কারণ খরচটা কমানো হয়েছে। মূলত আপনি আপনার শক্তির সমীকরণটিকে সামলাচ্ছেন। কঠিন কাজের সময় খরচটা বেশি হয়, যতটাই উৎপাদন হোক তা যথেষ্ট নয়। একটা সময় পর আপনি ক্লান্ত অনুভব করেন, কারণ খরচটা অনেক বেশি। যদি আপনি খরচটা কমিয়ে আনেন আর উৎপাদন বাড়ান, কিছু সময় পর আপনি উজ্জীবিত অনুভব করেন। বেঁচে থাকার আদর্শ উপায় হল, আমার জীবনে কোনো ঘুম থাকবে না। কিন্তু সেটা সম্ভব নয় এই মুহূর্তে। এখনও শরীরে কিছু জড়তা রয়েছে, তাই এটা ন্যূনতম পরিমাণে ঘুমো। বাকি সময়তে এ স্বাচ্ছন্দ্যে থাকে। যদি একে স্বাচ্ছন্দ্যে রাখেন তবে শরীর ঘুমোয় না, যদি তেমনভাবে ক্লান্ত না হয়ে পড়ে। তাই শরীর কখনো কোনোদিনও ঘুম চাইছে না, কিন্তু এটা অবশ্যই বিশ্রাম চাইছে। যদি আপনি না জানেন কিভাবে এখানে বসবেন শান্তভাবে, এটা বিশ্রাম চাইবে এইভাবে, এইভাবে। যদি আপনি সম্পূর্ণ স্বাচ্ছন্দ্যে বসতে পারেন, এটা এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকবে ঘুমোতে না চেয়ে। না হলে এটাই একমাত্র উপায় এ জানে যে কিভাবে বিশ্রাম নিতে। যদি এখানে আপনি এখন বসেন, একটা সহজ কাজ যা আপনি করতে পারেন তা হল, এখানে বসুন আর মনোযোগ দিয়ে দেখুন আপনার মাথার উপর থেকে আপনার পায়ের পাতা অবধি সবকিছু সহজভাবে আছে কিনা, বিশ্রাম অবস্থায়, সরলভাবে, নাকি আপনি এরকম হয়ে রয়েছেন। বসুন আর কেবল সহজ অবস্থায় আনুন, যতটা আপনার পক্ষে সম্ভব। পুরোটা এখন সচেতনভাবে হবে না, যতটা আপনি পারেন সচেতন অবস্থায় একে স্বস্তিতে নিয়ে আসুন। আপনি দেখবেন হঠাৎ করে আপনি যদি দশটায় ঘুমিয়ে পড়ার মানুষ হন, যদি এক ঘন্টা স্বস্তিতে বসেন, আপনি দেখবেন আপনার ঘুম প্রায় আধ ঘন্টার জন্য পিছিয়ে যাবে। ঘুম পাবে না দশটার সময়, স্বাভাবিকভাবেই আপনি জেগে থাকবেন।
আমাদের আমেরিকাতে যে কেন্দ্রটা, সেটা টেনেসিতে। টেনেসি রাজ্যটির একটা নিজস্বতা রয়েছে। মেরি ম্যাকভস্কি, আচ্ছা উনি রোমেনিয়ান নন তো? না, বেশ। তো মেরি ম্যাকভস্কি বিয়ে করলেন, তো হানিমুন সেরে তারা বাড়ি ফিরলেন এবং তার বরকে হুমকি দিলেন যে সেদিনকার রাতের গোটা খাবারটাই তিনি, ও আমি দুঃখিত, মানে তিনি বললেন যে যে আজ রাতের গোটা খাবারটাই আমি বানাবো। তো তার বর যখন বাড়ি ফিরলেন, তিনি তাকে খাবার বেড়ে দিলেন। তো সেই বরটি প্রথম গ্রাসটি মুখে তুলে নিয়ে চিবোতে লাগলেন এবং গভীর চিন্তায় মগ্ন হয়ে গেলেন। তখন মেরি খুব উৎসাহিত হয়ে বলে উঠলেন, মা আমাকে দুটো জিনিস খুব ভালো করে রান্না করতে শিখিয়েছিল, মাংস আর আপেলের পায়েস। তার বর তার দিকে তাকিয়ে বললেন, এটা কোনটা, মাংস না পায়েস? তো আপনার মা ঠাকুমারা এনারা ভালো স্ত্রী কিভাবে হতে পারতেন? এটা বলা হয় যে এক পুরুষের হৃদয় অবধি পৌঁছানোর রাস্তা হচ্ছে তার পাকস্থলী। আজকে আপনার বর উবার ইটসকে ফোন করে নেবে, বা কুইক পিক্স না সুইগি নাকি এদেরকে, ঠিক তো? তো আপনাকে ভালো স্ত্রী হতে গেলে আপনার ঠাকুমা যা যা করে ভালো স্ত্রী হয়েছিলেন সেই পদ্ধতি অবলম্বন করলে চলবে না। আপনার মা যা যা করে এক ভালো স্ত্রী হতে পেরেছিলেন সেভাবে আজ সম্ভব নয়। পরিস্থিতি বদলে গিয়েছে, মানুষের প্রত্যাশা চাহিদা বদলে গিয়েছে, এখন আর পেটের মধ্যে নেই। কারোর জন্য ব্যাপারটা মাথায় উঠে গিয়েছে, কারোর জন্য আরও নিচে নেমে গিয়েছে। হ্যাঁ, তো সেভাবে আপনি পারবেন না। আদতে স্বামী স্ত্রীর মানে হল, কারণ যেহেতু আপনার ক্ষমতা নেই, বেশিরভাগ মানুষেরই থাকে না, এই দুনিয়ায় খুব কম মানুষেরই এই ক্ষমতা থাকে জীবনের এই যাত্রাটিকে একাই সম্পন্ন করার। তাদের নিজেদের অন্তরে তারা এতটাই সংগঠিত, তারা নিজেদের মধ্যে কোনো কিছুর অভাব বোধ করেন না, কারণ সেইভাবেই নিজেদেরকে তারা গড়ে তুলেছেন। কিন্তু বেশিরভাগ মানুষেরই কাউকে না কাউকে প্রয়োজন হয় একটি অবলম্বন হিসেবে, নয় আবেগের দিক দিয়ে, নয় মনের দিক দিয়ে। মানুষের নানা চাহিদা থাকে, শারীরিক, মানসিক, আবেগের, হয়তো সামাজিক, অর্থনৈতিক, নানা ধরনের প্রয়োজন থাকে। এই চাহিদাগুলোকে পূর্ণ করতে আপনার একজনকে প্রয়োজন যার উপর আপনি নির্ভর করতে পারেন। কারণ এরম একজন মানুষকেও খুঁজে পাওয়া খুব কঠিন যে কিনা আপনার জীবনের প্রত্যেকটি অধ্যায়ের ভাগিদার হবে, এই শরীর, মন, আবেগ সবকিছুর।
তো উদ্দেশ্য এটাই, জিনিসটাকে আনুষ্ঠানিকভাবে করার উদ্দেশ্য এটাই যে যেই একটু ঝগড়াঝাটি ঘর্ষণ এসব হবে, যাতে পালিয়ে না যান, বেঁধে দেওয়া একে অপরকে, যাতে খুব সহজেই আবার ছাড়াছাড়ি বা বিচ্ছেদ না হয়ে যায়। আর কিছুই না। মানুষ যেটা সবথেকে বড় ভুল করেছে সেটা হলো এটা ভাবা যে এই বন্ধনগুলো স্বর্গ থেকে তৈরি হয়ে আসে, সেই জন্যই আজ এই দুর্দশা। এই বন্ধন এখানেই তৈরি হয়। ভালো করে দেখুন, এই বন্ধন আমাদের মধ্যেই ঘটে এবং আমরা নিজেদের নিজেদের দায়িত্ব নিয়ে থাকি। তো ব্যাপারটাকে সফলও করা যায় এখানে না, কিন্তু জিনিসটা স্বর্গে তৈরি হয়ে এসছে, এখানকার জন্য উপযুক্ত নয়, বহির্জগতিক ব্যাপার এটা। এই পুরো ব্যাপারটাই এত দুর্দশাগ্রস্ত কারণ আপনি ভাবছেন এটা অন্য কোথাও থেকে তৈরি হয়ে এসছে। যদি আপনি বোঝেন যে এটা আপনার নিজেরই তৈরি, আপনার নিজের ভালোর জন্য, আপনার নিজেরই চাহিদাগুলো পূরণ করার জন্য, যাতে আপনি এই জীবনের যাত্রাটি সবথেকে কম সমস্যা ও ঘর্ষণের সম্মুখীন হয়ে পার হতে পারেন, তাহলে অনেক দায়িত্ব নিয়ে সামলাবেন ব্যাপারটা। এবং আজকের যুগের চাহিদা অনুযায়ী আপনার ঠাকুমা যেরমভাবে করতেন সেরমভাবে নয়, সেভাবে আপনি পারবেন না, কারণ চাহিদা, পরিস্থিতি এগুলো আজকে সম্পূর্ণরূপে বদলে গিয়েছে। তো আপনি যদি কাউকে গ্রহণ করেন যে আপনার বন্ধু এবং যাকে আপনার প্রয়োজন, এটা আপনাকে বুঝতে হবে। এই সম্পর্কটিতে ঢুকেছেন কারণ প্রয়োজন আপনার। হ্যাঁ, অন্য মানুষটিরও প্রয়োজন রয়েছে হয়তো, কিন্তু সেটা তার ব্যাপার। কিন্তু কথা যখন আপনার উঠছে, আপনি এই সম্পর্কটিতে ঢুকেছেন কারণ প্রয়োজনটা আপনার ছিল, তাই না? এটা যদি বোঝেন আর এর জন্য যদি আপনি কৃতজ্ঞ হন যে অন্য একজন আপনার চাহিদাগুলো পূরণ করছে, আপনি ভালোভাবে সামলাবেন জিনিসটা। আপনি কখনোই তছনছ করবেন না সেটাকে। কিন্তু আপনি ভাবছেন যে অন্য কারুর প্রয়োজন আপনাকে, তখন আপনি জিনিসটাকে নষ্ট করে ফেলবেন। এটা বুঝুন, জিনিসটা আপনার প্রয়োজন। অন্য মানুষটিকেও বুঝতে হবে যে প্রয়োজনটা তারও। এইবার একটা মিলন ঘটবে। আপনি যদি ভাবেন যে তোমার আমাকে প্রয়োজন, তো আমি এবার এটার ফায়দা তুলব, না, এই বিষয়টা অন্য কারোর থেকে আনন্দ নিংড়ে নেওয়ার ব্যাপার নয়, বা অন্য কেউ আপনার থেকে আনন্দ নিংড়ে নেওয়ার ব্যাপারও নয়। যদি দুজন আনন্দময় মানুষের মিলন ঘটে, তাহলে চমৎকার কিছু একটা ঘটার সম্ভাবনা থাকে। কিন্তু আপনি দুর্দশায় রয়েছেন আর আপনি ভাবছেন অন্য কেউ আপনার আনন্দের উৎস হবে, না, তাতে শুধুই দুর্দশা বাড়বে।